সম্প্রতি নোয়াপাড়া বিধানসভার লেলিনগড় এলাকায় দুই পাড়ার বচসা থেকে যে সাম্প্রদায়িক অস্থিরতা সৃষ্টি হয়েছিল তা অনেকটা নিয়ন্ত্রণে এনেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের আধিকারিকরা তবে এই এলাকায় আহত হিন্দু ব্যক্তিদের দেখতে যাওয়ার জন্য আজ প্রস্তুতি নিয়েছিল হিন্দু জাগরণ মঞ্চ তবে ইচ্ছাপুরের একুশ প্লট খালপাড় মোড়ে পুলিশ আটকে দেয় হিন্দু সংগঠনের এই সদস্যদের কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণবঙ্গ প্রান্তের সদস্য রোহিত সাউ উত্তম অধিকারী রানা চক্রবর্তী অন্যান্যরা বেশ কিছুক্ষণ পুলিশের সাথে ধস্তাধস্তি হয় হিন্দুত্ববাদী ও সদস্যদের যদিও এলাকায় একশো একষট্টি ধারা প্রয়োগ করার জন্য পাঁচজনের বেশি এলাকায় জামায়াত নিষেধাজ্ঞা রয়েছে তারা দীর্ঘদিন ওই এলাকায় মাটিতে বসে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন যদিও বেশ কিছুক্ষণ পুলিশের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় হওয়ার পরেই এই এলাকা ছেড়ে চলে যান সংগঠনের সদস্যরা এই পুলিশ পুহ পুগি পুলিশ হয়ে গেছে আপনারা দেখছেন কিভাবে সেদিনকে রাত্রিবেলা হিন্দুদের উপর লাঠিচার্জ করা হয়েছে হিন্দু বোনদের উপর লাঠিচার্জ করা হয়েছে সে সত্ত্বেও একজনকেও একজন মুসলিমকে আরেস্ট করেনি কেন প্রশাসনও জানে সেদিনকে যে ঘটনাটা হয়েছিল তার মেন কলপিট এই জিহাদিরা হচ্ছে এই মুসলিমরা হচ্ছে সেদিনকে তারা ঘটনা ঘটিয়েছিল তারপরে পুলিশ তাদের একজনকে আরেস্ট করেনি উল্টো হিন্দুদেরকে হিন্দু মা বোনদের উপর লাঠিচার্জ করেছে আজকে আমরা যারা মার খেয়েছেন তাদের মধ্যে দুজন আমাদের কার্যকর্তা একজন দোকান একজনের দোকান ভাঙচুর করা হয়েছে সে আমাদের কার্যকর্তা আমরা তাদের কাছে দেখা করতে চেষ্টা করেছিলাম কিন্তু এই প্রশাসন আমাদের এখানে রাস্তা আটকে দিচ্ছে বলছে ল